এই, তোর দোকানে যদি মিষ্টি না থাকে তাহলে এই দোকানে এখানে রাখতে পারবি না।
আমি যদি দোকান না রাখতে পারি, এখানে তোকেও থাকতে দেবো না এখানে।
তোমাগো এলাকায় দোকান রাখবো না আমি। আচ্ছা, তুই চলে যা, আসিস না এখানে। তোগো গ্রাম থেকে বিদায় নিলাম, আর আসবো না আমি।
হালকা।
এই বাঘের হাত থেকে আমাদের বাঁচা বাপ। তুমি আমাকে তাড়িয়ে দিয়েছো, এখন আমি কিছুই পারবো না।
কিছুই করতে পারবো না।
বাঘ, তুই এই গ্রাম উড়িয়ে দে।
আমাকে ক্ষমা কর বাপ, এরকম করিস না আমাদের সাথে।
বাঘ, এটা আমার গ্রাম, তুই এখান থেকে পালিয়ে যা, না হলে তোকে ঘুষি মেরে উড়িয়ে দেবো। তোমার গ্রামকে আমি সাহায্য করেছি, এবার তোমার গ্রামে আমার দোকানটা উঠাতে দাও।
ও তো একটু সামান্য সাহায্য করছো, আহ, এখন এই গ্রাম থেকে বেরিয়ে যা।
বাঘ, যদিও তোমার গ্রাম ধ্বংস করতে পারিনি আর এবার তোমার গ্রাম ধ্বংস করব আমি। আমরা গ্রামবাসী সবাই একসাথে আছি, তুই পারবি না এ কাজ করতে। তুমি আবার এসছিস? দাঁড়া চা, তোকে ঘুষি মেরে উড়িয়ে দেব। এখন দেখ, তুই পারবি না ওর সাথে লড়াই করে। বাঘের সাথে আমি মারামারিতে পেরে উঠেছি না বে, আমাকে এখন এখান থেকে পালাতে হবে।
পালাচ্ছিস কোথায়? এখন তো তোকে আমরাও কিন্তু তাড়া করব।
আমি কেন গ্রামটাকে ছাড়লাম? এখন আমি কি করে খাবো?
এমনিতেও চিন্তায় আছি, আর তুমি এসে আমার সাথে লড়াই করতেছো কেন?
আমি কেন গ্রামটাকে ছাড়লাম? এখন আমি কি করে খাবো?
তুই এখন থেকে পালা, না হলে কিন্তু তোকে এই পুকুরে চুবাবো। তুই আমাকে মাছ ধরতে দিস নাই, যা, তোদের গ্রাম রাখবো না। তোকে আমি লোক পিটাবো, তুই সোজা হবি না। আমি আর পুকুর থেকে উঠবো না, মাছ ধরবো আর খেতে থাকবো।
আসছে। পুকুরটা কি তোর বাপের পেয়েছিস যে মাছ ধরছিস আর খাচ্ছিস?
বন্ধুরা, আমি মাছ চুরি করতেছি, তোমরা এই ফাঁকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যাও। চাচা, তোমার জন্মদিনের উপহার নাও।
শালার বেটা, তুই কোনখান থেকে এই গাছ চুরি করে এনেছিস?
এই গ্রাম থেকে পালা, না হলে তোকে পুরো ঘুষি মেরে উড়িয়ে দেব। তোকে এই গ্রামে থাকতে হলে শান্তভাবে থাকতে হবে, না হলে কিন্তু তোকে গ্রাম থেকে পালাতে হবে।
এই নারকেলগুলো আমার, কেউ খাবে না।
ওহ খোদা,
এত বছরের গাছটা কিভাবে ভাঙলে?
তুই পালা, না হলে তোর ঘর ঘুষি মারবো।
তোর সাহস থাকলে আমার সাথে লড়, তুই আমার ঘর রবি তো দূরের কথা।
ওরে শালার, এই মাছ আবার কোথা থেকে এনেছিস? আমার পুরো দোকান ধ্বংস করবি নাকি?
চাচা, তুমি যদি গ্রাম বাঁচাতে চাও, আমাকে থামাতে পারবে না। দাদি, এটা রেটে দাও, আমি এখন পেট ভরে ভাত খাবো।
তোর কোনো কাজ নেই, এইসব আকাম করে বেড়াস। এত বড় করল্লা আমি কিভাবে বাঁচবো?
What a stench! What have you done?
What a stench! What have you done?
চাচা, ডিমটা বিক্রি করব, কত টাকা দেবে?
দূর বলদ, এত বড় ডিম কেউ কিনে না, তুই আজাইরা কোনো কাজ করো না।
কাকা, এই পেয়ারাটার দাম কত?
তোর তো আক্কেল নেই, এত বড় পেয়ারা নিয়ে এসছিস, আমার বাড়ির থেকে বেরো।
তোর নাম বদলে দিব, কারণ তুই আমাকে কোনো ভালো খাবার দাও না। তুই এখান থেকে পালালে হেলিকপ্টারের লাঠি দিয়ে পিটাবো। তুই বাড়ির থেকে বের হয়ে যা, না হলে তোর এলাকা ধ্বংস করে দেব।
তোর এত বড় কলিজাতে পারে নাকি আমার এলাকা ধ্বংস করবে?
এইটা ভালো না, তার থেকে আমার পাদের জুস অনেক ভালো। এগুলো কি আজগুবি কথা বলিস? আমাদের এলাকার বদনাম ছাড়ালে তোকে এখনই লাঠি দিয়ে পিটাবো।
না প্রিয়।